আসসালামু আলাইকুম বিডি সাতকৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন চলুন বন্ধুরা দেখাবো আমি কিভাবে বস্তায় বেগুন চাষ করছি সাত প্রতি বস্তায় দুটো একটা করে বেগুন রাখছি দেখুন কত সুন্দর তো এইভাবে আপনারা অল্প খরচে স্বল্প সময়ে বেগুন চাষ করতে পারবেন বস্তার ভিতরে সব বস্তার ভিতরে দেখুন বেগুন চাষ যারা করতে চাচ্ছেন তারা বস্তা পদ্ধতিতে চাষ করতে পারেন চাঁদ বাগানে কম খরচের ভিতরে হয়ে যাবে দেখুন বেগুন বাড়ি বারো এটা বীজ বেগুন হিসেবে রেখে দিচ্ছি এর আগেও কয়েকটা তুলছি গাছ থেকে তা ছাদ বাগানে বিভিন্ন জাতের বেগুন গাছ রাখার চেষ্টা করবেন পাশে দেখুন নতুন জাত সবগুলো কত সুন্দর ফুল ফল ধরে আছে তা বেগুন সারা বছরই এই ছাদ বাগানে চাষ করতে পারেন খুব সহজ পদ্ধতিতে যারা ভিত্তিক ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি এবং ছাদ বাগানে বিভিন্ন ধরনের ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন এগুলো আপনার টমেটো ফুল আসতে শুরু করছে দেখুন কত সুন্দর এপাশে দেখুন মাছা তৈরি করে দিয়েছি এটা এগুলো আসলে মাছের এভাবে থাকবে আর এই পাশে যেগুলো রাখছি এগুলো আসলে আপনার সোজাভাবে উঠাই দেব এরকম দড়ি বেঁধে দেব এই তিন ফুট চার ফুট পর্যন্ত গাছগুলো সোজাভাবে উঠাই দেব তাহলে এই পাশেটা আসলে আপনার অল্প জায়গার ভিতরে হয়ে যাবে আর এই পদ্ধতিতেও যদি দেন তাহলে আপনার গাছগুলো বেশ মেলাতে পারে এগুলো বেশ ভালোই হবে কোনটা কি কি রকম ফলন দেয় এবং গাছের কত বড় হয় তাই ইনশাআল্লাহ আপনারা আমার সাথে থাকবেন প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে আপনারা সেগুলো দেখতে পারবেন এগুলো এখানে কিছু পাঁচ লিটার বোতলে বেগুন গাছ রাখছি এগুলো একটু বড় হয়ে গেলে বড় বড় বস্তা দিয়ে দেব এগুলো ফুল শুরু করছে এখানে দেখেন কিছু বীজ রোপণ করছে এখানে কিছু তরমুজের বীজ খিটার বীজ কল্লার বীজ এখান থেকে চারা তৈরি করে বড় বড় বস্তার ভিতরে দিয়ে রাখবো এবং আপনারা যারা ছাদে বস্তা